পথে আমরা চলতে পারি যে আমাদের জীবন সম্পূর্ণ যিশুর উপর নির্ভর করেছে। আমাদের জীবন থেকে সমস্ত পাপ প্রভু মুছে দিয়েছে। হালেলুয়া। কি করেছে? মুছে দিয়েছে।
মুছে দিয়েছে।
যে পাপ আমরা করেছি, যে পাপ আমাদের ছিল জীবনভর, সেই পাপটা প্রভু যিশুতে থাকার পরে সম্পূর্ণ তিনি কি করেছে?
যা পাপ করেছিল মুছে দিয়েছে, মুছে দিয়েছে।
মুছে দিয়েছে। আর কোনো আমাদের শাস্তি নেই।
আমাদের আর শাস্তি নেই।
প্রভু যিশু সম্পূর্ণ আমাদের স্বর্গে থেকে তিনি আমাদের জন্য সওয়াল করছে। তিনি কি করছে? ঈশ্বরের সঙ্গে বলছে আমাদের সন্তানরা আর কোনো পাপে নেই, কারণ সে আমাকে বিশ্বাস করে তারা চলেছে। হালেলুয়া। তাই আমাদের চলাফেরা, আচার ব্যবহার এখন সম্পূর্ণ খ্রিস্ট যিশুর মতো আমাদের পরিবর্তিত জীবন লাভ করে চলতে হবে। হালেলুয়া। এটাই প্রভু যিশু চায়। তাই বলছে তিনি যে আমাদের আর কোনো দণ্ডাজ্ঞা নেই, আমাদের সব শাস্তি তিনি মুছে দিয়েছে। বলছে আত্মা।